গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। দেখো আমি সকাল সকাল মুখ ঠোক ধুয়ে নিয়েছি, এখন একটু বিছানাটা গুছিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো। দেখো বিছানাটা গুছাবো এখন। বিছানাটা আমার হচ্ছে কালকে ঘুমিয়েছি, বিছানা তো না গুছলে হবে না, ঠিক আছে? আজকে বিছানাটা একটু গুছিয়ে নিই। আমার মশারিটা গোছাবো একটু। তো প্রতিদিন বিছানা গোছাতে হয়, ঠিক আছে? প্রতিদিন বিছানাটা গোছালে ভালো থাকে, বিছানাটা ভালো লাগে। ওই জন্য প্রতিদিন বিছানা তো তোমাদেরকে দেখাতে পারি না, তা ভাবলাম আজকে সকাল সকাল বিছানাটা গোছাই, তোমরা দেখো। রাখি। এই যে আমার ক্যাথা, আমরা হচ্ছে এটা কি বলি বলতো? এটা হচ্ছে ক্যাথা বলি আমরা, ঠিক আছে? তোমরা কি বলো আমি জানি না, কিন্তু আমরা তো ক্যাথা বলি, ক্যাথা আমাদের ভাষায় আমরা ক্যাথা বলি। থাক। আর এটা হচ্ছে আমার কম্বল, দেখো কম্বলটা আমার একটা কম্বলে এত শীত পড়ে, এত শীত পড়ে কি বলবো আর, মানে একটা কম্বলে হয় না, মানে ক্যাথা দিতেই হবে তোমার, ঠিক আছে? এত ঠান্ডা পড়ে এখানে, আমাদের এখানে। এটা এখানে রেখে দিই, তাহলে আমার খাটটা পুরো ফাঁকা হয়ে যাবে। দেখ কত জামা কাপড় খাটেই হয়ে রয়েছে, এগুলো সব আবার আমাকে ভাঁজ করে গোছাতে হবে, এত জামা কাপড়, বুঝতে পারছো? প্রতিদিন প্রতিদিন তোমার জামা কাপড় ধুই, আর প্রতিদিন তোমার জামা কাপড় হচ্ছে গোছাতে হবে। আর হচ্ছে রাতে গোছাবো কি, এত ঠান্ডা পড়ে না, মানে রাতে তো গোছাতেই পারি না, খুব ঠান্ডা রাতে, মানে হাত পাও কু কু করে, এত ঠান্ডা।
দেখো আমার একটা চাদর দেখো, একদম অনেক পুরনো চাদর, এগুলা না হলেও তোমার হচ্ছে 10 বছর আগে এই চাদর বেরিয়েছিল, সেই সময়কার চাদর এটা আমার। দেখতে পাচ্ছ খুব সুন্দর, কালারটাও খুব ভালো লাগে আমার কাছে। দেখো একদম গায়ে দিলে কেমন লাগে আমি দেখাচ্ছি, দেখো গায়ে দিলেও ভালো লাগে, একদম নেট নেট, ঠিক আছে, ভালো লাগে গায়ে দিলেও। এখানটা রাখি এটা, এই দেখো সেটা জানোই তোমরা সবাই, এখানে রাখি। সবাই ভিডিওগুলো দেখবে কিন্তু, ঠিক আছে? তোমাদের জন্যই ভিডিও বানাচ্ছি, তোমরা যদি না দেখো তাহলে কিন্তু মানে কি বলবো আর, তাহলে কিন্তু আর খারাপ মানে ভালো লাগে না, ঠিক আছে? সবাইকে বলছি ভিডিওগুলো দেখবে, প্রতিদিন ভিডিও ছাড়বো, প্রতিদিন তোমাদেরকে মানে ভিডিও দেবো, তোমরা প্রতিদিন দেখবে আর বেশি বেশি করে কমেন্ট করবে, ঠিক আছে? বেশি বেশি করে কমেন্ট না করলে কিন্তু ভিডিও দিতে ভালো লাগে না, ঠিক আছে? যত বেশি কমেন্ট করবে তত বেশি ভিডিও দিতে পারবো, ঠিক আছে? তোমরা যেন বেশি বেশি করে কমেন্ট করবে সবাই, যে ভিডিও দাও ভিডিও দাও এরকম কমেন্ট করবে, তাহলে আমি বেশি বেশি করে ভিডিও দিতে পারবো তোমাদেরকে। আজ এখনো রান্না বান্না করতে হবে, দেখি বিছানাটা গুছিয়ে নিয়ে সবকিছু করে বাসি কাজটা সেরে নেব, নিয়ে রান্না করব, তারপরে খাবো, তারপরে আবার লাইভে আসবো, ঠিক আছে? আবার লাইভে আসবো তোমার হচ্ছে যখন ধরো কটায় বলেছি, সবাই জানে লাইভে কখন লাইভে আসবো। তো তোমরা এইভাবে পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমাকে একটুখানি আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? সবাইকে ওই একটা কথা বলি, সবাইকে টাটা, সবাইকে বাই বাই, ঠিক আছে? আজকের মতো আবার নতুন একটা ভালো একটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমাদেরকে বাই বাই।